এই ভিডিও সম্পূর্ণ এন্টারটেনমেন্ট আর এডুকেশনাল পারপাসের জন্য। সব নারী একরকম নয়, ব্যতিক্রম অবশ্যই আছে। শোনো বন্ধুরা, ভুল নারী তোমার শান্তি, টাকা আর ফিউচার একেবারে শেষ করে দিতে পারে। আমি মিষ্টি করে কিছু বলবো না। আজ তোমাদের বলবো ৫ ধরনের নারী সম্পর্কে যাদের কোনোদিনও ডেট বা ম্যারি করা উচিত না। এই ওয়ার্নিং সিরিয়াসলি নাও, না হলে সারা জীবন কষ্ট পেতে হবে। একটা ছোট্ট স্টোরি বলি। আমার এক বন্ধু আছে, নাম ধরি মাইক। এক মেয়ের সাথে পরিচয় হলো তার। মেয়ে সুন্দরী, ফানি, সবসময় পার্টির লাইফ। বাইরে থেকে একেবারে পারফেক্ট মনে হচ্ছিল। কিন্তু মাত্র এক বছরে মাইকের সব টাকা শেষ, মাথায় হেভি প্রেশার আর 30-এর আগেই ডিভোর্স। কেন? কারণ সে রেড সিগন্যালসগুলো ইগনোর করেছিল। আজ আমি সেই সিগন্যালস তোমাদের বলবো, মাইকের মতো ভুল করো না। টাইপ 1, নার্স। সবাই ভাবে নার্সরা খুব কেয়ারিং, কিন্তু ম্যারেজের পর দেখা যায় অন্য ফেস। হাসপাতালে সব এনার্জি দিয়ে আসে, বাসায় এসে থাকে এক্সট্রা ক্লান্ত, মুডি আর সবসময় কমান্ড মোডে। তুমি পিস খুঁজবে, পাবে শুধু আর্গুমেন্ট। একজন ম্যানের দরকার সাপোর্ট, বস না। টাইপ 2, সিঙ্গল মাদার। শুরুতে মনে হবে মেচিওর আর কেয়ারিং, কিন্তু রিয়ালিটি হলো তুমি তার ফার্স্ট প্রায়োরিটি নো। তার কিডস সব সময় আগে। তোমার টাইম, মানি আর এনার্জি চলে যাবে এমন এক বাচ্চার পেছনে যে তোমার নয়। সাবেক হাজব্যান্ডও কোথাও না কোথাও থাকবে। শেষে হারাবে দুজনকেই, গার্ল আর কিড। টাইপ 3, টিচার। অনেকে ভাবে টিচার মানেই সেফ চয়েস, কিন্তু ঘরে এসে সে তোমাকে স্টুডেন্ট ভেবে ট্রিট করে। নন স্টপ লেকচার, কারেকশন আর কোনো পিস নেই। সব সময় ভাবে সেই বেস্ট নোয়ার। রেজাল্ট, তুমি ওয়াইফ পাও না, বরং একটা ক্রিটিক পাও যে ক্লাসরুমকে ঘরে নিয়ে আসে। টাইপ 4, এয়ার হোস্টেস বা কেবিন ক্রু। দেখতে গ্ল্যামারাস, কিন্তু ভেতরে টোটাল মেস। সব সময় আকাশে, না আছে রুটস, না আছে স্টেবিলিটি। লে ওভার মানে পার্টি, নতুন মানুষ, পুরুষদের অ্যাটেনশন, সবই তার লাইফস্টাইল। হোমে ফিরেও এক্সট্রা টায়ার্ড আর কোল্ড, কারণ সারাদিন ফেক স্মাইল দিয়ে এনার্জি শেষ। তখন মনে হবে তুমি লড়ছ তার জব আর লাইফস্টাইলের সাথে। টাইপ 5, দুবাই গার্লস। যদি দেখো কোনো গার্লস দুবাইতে লিভিং হার বেস্ট লাইফ করছে, বুঝে নাও আসল কাহিনী। ইয়াট, পার্টি, ডিজাইনার ড্রেস, এগুলো নিজের টাকায় নয়, চলে অন্য মেনের টাকায়। তারা লাভ খোঁজে না, খোঁজে লাইফস্টাইল আর স্ট্যাটাস। তোমার মানি থামলেই তার লাভও অফ হয়ে যাবে। তাই ফ্রেন্ডস, ভুল গার্ল তোমাকে ব্রেক করে দিতে পারে। তোমার পিস, মানি আর ফিউচার সেভ করো, রাইট পার্টনার চুজ করো, কারণ ওয়াইফ হতে পারে তোমার বিগেস্ট ব্লেসিং, আবার বিগেস্ট কার্সও। আমি moner kolome। সচেতন থেকো, স্ট্রং থেকো আর লাইফের সঠিক ডিসিশন নাও। ডিসক্লেমার, এই ভিডিওতে বলা বিষয়গুলো সব নারীর জন্য নয়। প্রত্যেক মানুষ আলাদা আর ব্যতিক্রম অবশ্যই আছে। কারু ব্যক্তিগতভাবে আঘাত করার উদ্দেশ্যে এই ভিডিও তৈরি হয়নি।